আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে আমি আমার ছেলের বাড়ির থেকে শুরু করলাম ভিডিওগুলো। এই কয়েকদিন আমি আমার ছেলের বাসায় থাকবো। প্রতিদিনই দুইটা করে ভিডিও পাবেন ইনশাল্লাহ, কারণ এখন তো আমার কোনো কাজ নাই, সেজন্য। এটা ওদের মাস্টার বেড, ওদের টুনাটুনি তো হয়ে যায়। এখানে ছোট্ট একটা করিডোর, এখানে একটা উইন্ডো আছে। এটা আমার ছেলে, ছেলের বউর অফিস রুম। দেখতে পাচ্ছেন কিনা? তো ছোট্ট খাট্ট ওদের বাড়ির ট্যুরটা দিচ্ছি। এটা আরেকটা বেডরুম। মোস্ট অফ the আমরা আসলে এই রুমে থাকি। এটা আমার বড় ছেলে, ছেলের বউ। এদিক থেকে তাদের পিছে দেখা যাচ্ছে। এখানে একটা ক্লোজেট আছে, দুইটা ক্লোজেট এখানে, একটা বাথরুমের জিনিসপত্র আর একটা আমার ছেলের। আর এটা হলো তাদের বাথরুম। দুজনের জন্য ছোটখাটো চলে যায়। চলেন আমি আপনাদেরকে নিচে নিয়ে যাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যখন আপনারা উপরে উঠবেন তাহলে আল্লাহু আকবার বলবেন, যখন নিচে নামবেন তখন সুবহানাল্লাহ বলবেন। এটা ওদের লিভিং রুম।
এখান থেকে বাইরের ভিউটাও দেখা যাচ্ছে। তো বাচ্চা কাচ্চা নেই, যেভাবে রাখে ওভাবে সুন্দর করে থাকে বাসা। আমার বউ আবার অনেক গুছানো, সে জব করে আসলো, সে ছেলেও, যে ছেলে কখনো জীবনে এক গ্লাস পানি ঢেলে খায় না, এখন মাশাআল্লাহ দিলে ও এত সাংসারিক হয়েছে, আমি নিজেই অবাক হয়ে যাই। এখানে দেওয়ালে তাদের কিছু ছবি, তাদের ডাইনিং স্পেস, ডাইনিং আর কিচেন একসাথে, বাট ওরা এখানে রান্না করে না, ওরা বেশিরভাগ গ্যারেজে রান্না করে। এখানে রান্না করলে ঘরে স্মেল হয়ে যাবে, ব্যাড স্মেল, এই জন্য। আলো বাতাস অনেক, প্রচুর আলো বাতাস। আমার বউ আবার অনেক শৌখিন, সে সুন্দর করে গুছিয়ে রাখা পছন্দ করে। আর তাদের তো কেউ নাই যে নষ্ট করার মতো। চলেন ওদের বেসমেন্টে নিয়ে যায়। এইদিকে বাইরের রাস্তা, তাদের দুইজনের জন্য এটা এনাফ। মেহমানের মধ্যে আমরাই আসি, আমরাই থাকি রাত্রে থাকার মতো, কেন ওর বাবা মা এখানেই থাকে তো, এই জন্য দিনে আসে, তারপরে থেকে চলে যায়, রাত্রে থাকার মতো আমরাই। এখানে একটু স্টোরেজ করা জিনিসপত্রগুলো, এখানে একটা বাথরুম আছে।
এখানে শাওয়ার করার ব্যবস্থাও আছে।